সকাল এখন 7টা বাজে। আমি উঠে তো 5টায় উঠেই, তোমরা জানো। তা উঠে সব বাসি কাজ সেরে আমি একবার চা খাওয়া হয়ে গেছে। মানুকে দিলাম কলা আর ডিম। তোমরা জানো মানু ডিম কলা দুটোর থেকে একটাও ভালোবাসে না, মানে খেতে খেতে একটা আর কি অভুক্তি লেগে যায়। সেই বিএমটির থেকে তো খাচ্ছে, ওই দেখো বলে মা কলা আর ডিম খেলে আমার পেটে ব্যথা করে। তাই আমি বলছি সকালবেলা এরকম ক্যামেরার সামনে উল্টি মুল্টি এরকম কিন্তু করবি না কিন্তু একদম। ওকে আমি আর কি বকা দিচ্ছি, খেতে তোমার হবে, কারণ সবাই বলেছে কমেন্টে যে দেখবো আমাদের রিমি সোনা কেমন ডিম প্রত্যেক দিন খায়, ওর এরকম মানে ভুজুং ভাজুং দিয়ে ওকে তাও খাওয়াই। আর 9টার মধ্যে তো ভাত দেবো। তা মানুকে ওটা দিয়ে এসে আমি সবজিটা কাটতে বসে গেছি। বাবাকে চা দিয়ে এসে আমি চা খেয়েছি, বাবাকে একটা কলা চা দিয়েছি, আর মানুকে ডিম সিদ্ধ আর কলা দিলাম। আর এখনই রান্না হয়ে যাবে। মানুর আবার সকালবেলা পড়া আছে, সকালবেলাটা ভীষণ ব্যস্ত থাকি তোমরা জানো, ওর প্রত্যেক দিন পড়া থাকে, টিউশনি পড়া আর কি। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি প্রভুর আশীর্বাদে। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আমার ভিডিওটা হয়তো টাইটেল বা থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি যে কালকে একটা ভিডিও ছেড়েছিলাম। দেখো আজকে যে ভিডিওটা করছি এটা তো আমি কালকে ছাড়বো। তা কালকে আমি একটা ভিডিও করেছিলাম, মানে আমার কিছু মনের কষ্ট সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো সেই ব্যাপারে আজকে কথা বলবো। আমি ঘুম থেকে উঠে চা খেয়ে আমার বড় বৌদিকে ফোন করেছিলাম। তা বড় বৌদি বললো যে মানুর বাপির নাম হচ্ছে, তো তোমরা জানো রাজীব। তা বলছে দিদি রাজীব দা না ফোন করেছিল তোমার দাদার ফোনে 6টার সময়। মানুর বাপি কাজে ওঠে 6:30 7টার মধ্যে। তো 6টার সময় আমার বড়দাকে নাকি ফোন করেছিল। তা বড়দা আজকে আমাদের বিলের মাঠে আর কি ধানের রুয়া আর কি টানছে। তা বড়দা ফোন নিয়ে যায়নি, বড় বৌদি আমাকে বললো। তা আমি আমার বড় বৌদিকে বললাম যে তুই তাহলে ফোনটা দাদাকে দিয়ে আয়। তো বলছে ওই বিলের মাঠে এই মানে কাদা বর্ষার মধ্যে যাব। তা বড়দাও 8:30টার মধ্যে বাড়ি চলে এসছে। তা এখন আমরা ফোনে কথা বলছি, মানুর বাপি, আমি আর বড়দা। মানে বড়দাই কনফারেন্সে নিয়েছে। বড়দা বললো আমাকে, বললো তুই লাইনে থাক, আমি রাজীবকে কনফারেন্সে দিই, রাজীব কেন ফোন করেছিল। তা আমি মানুর বাপিকে সত্যি কথা বলতে ব্লক করে রেখেছিলাম সব জায়গার থেকে। তা কালকে তোমরা যদি দেখে থাকো এপি ফ্যাশন উইথ মানে অর্পিদি ভিডিও করেছিল আমার ব্যাপারে একটা, সেই ভিডিওটা নিশ্চয়ই মানুর বাপির চোখে পড়েছে। আমি তোমাদের সবাইকে বলবো ভিডিওটা মন দিয়ে শোনার জন্যে। তো এখানে কিন্তু আমি ফোনে কথা বলছি।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। মানুকে এখন পড়াতে আসবে, পড়াতে আরও লেটে আসতো। তা তপু ফোন করে বললো কি রে আজকে দুই জায়গায় পড়া আছে। তা তপু বললো এখন কি স্যার এসছে? বললো না স্যার আসেনি। তো তপু বললো তাহলে আমি আসছি তাড়াতাড়ি, ঘরটা গুছিয়ে দিলাম, মানে বিছানাটা গুছিয়ে দিয়েছি, ঘরটা গুছাবো। 3 দিন ধরে মন মেজাজ খারাপ ছিল, ঘরটাও ঠিক করে গুছাতে পারিনি। তা যাই হোক, ফোনে এতক্ষণ কথা বলছিল আমার বড়দা, মানুর বাপি, কনফারেন্স আর কি কথা বলছিল। তা আমিও কথা বলছিলাম, তা একটু লেট হয়ে গেলো। যাই হোক, মানুকে কলা ডিম সিদ্ধ দিলাম, বাবাকে চা আর কলা দিয়েছি, খেয়েছে। এখনই রান্না হয়ে যাবে, ভাত হয়ে গেছে। আর কাঁকরোল ভাজবো আর বরবটি মানে লাফা আর কি, ওটা বাটা করব। আমি বললাম কি রে দিদা, মানে আমার মা ভেজে করে আর আমাদের এই বাড়িতে দেখি সিদ্ধ করে বাটে আর কি, যেমন কাঁচকলা সিদ্ধ করে বাটে, আলু যেমন সিদ্ধ করে বাটে ওরকম। তা ওগুলো না দিদার মতন তুমি ভেজে তারপরে বাটা করো, তা ওইভাবেই আর কি ভেজে বাটা করব। তা যাই চলো রান্নাঘরের দিকে, সব গুছিয়ে নিয়েছি।
ভিডিও শুরুতেই তো ওইসব কথা বলা যায় না, তাই তোমাদেরকে আর কি রান্নাটা দেখাচ্ছি। এই যে বরবটি ভাজাটা করে আর কি বরবটিটা বাটবো, কাঁকরোল ভাজা আর পেঁপে সিদ্ধ আর কি সকালবেলার খাবার। মানুকে তো 9টার মধ্যে ভাত দিয়ে দিই, 9টায় ওর ওষুধ থাকে। একদম আমার টাইম টু টাইম একদম রুটিন মেপে আমি কাজ করি সব কিছু। ভোর 5টার থেকে শুরু হয় আমার সংসার জীবনটা। তা দেখো এই যে আমাদের একটা সুন্দর ফ্যামিলি, মানে আমরা এখন বাড়িতে মোটমাট তিনজন আছি, বাবা, আমি আর মানু, আর ওর বাপি তো বাইরে থাকে, তোমরা তো জানোই। তা এই যে একটা সুন্দর ফ্যামিলির মধ্যে একটা আনন্দ হইচইয়ের মধ্যে যদি অশান্তি থাকে কেমন লাগে তোমরাই বলো। তোমরা সবাই আমার আগের ভিডিওটাতে কমেন্ট করেছো, আমি কাউকেই রিপ্লাই দিইনি। আমি ভেবেছি ভিডিওতে তোমাদেরকে সবাইকে বলবো কি হয়েছিল। আর এই দেখো বাবা এসে মানুকে আদর করছে। এই যে একটা সুন্দর ফ্যামিলি খেতে বসে একটা হাসাহাসি আনন্দ, কত সুন্দর। এই সংসারের মধ্যে যদি আগুন ধরে এই তিনজনের মধ্যে যদি বা চারজনের মধ্যে কেমন লাগে। তা আমার ভিডিওটা দেখে এবার মেন পর্বে আসি। আমার ভিডিওটা দেখে অর্পিদি একটা ভিডিও করেছিল, তা রাত্রিবেলা নিশ্চয়ই মানুর বাপির চোখে পড়েছে। তা মানুর বাপি ওই ভিডিওটা দেখেই সকালবেলা আমার বড়দাকে ফোন করেছে 6টার সময়, তোমাদের তো আগেই বললাম। তা আমাকে ওই ভিডিওটা দেখে কিছু মানুষজন আমার ভিউয়ার্সরাও ফোন করেছে, আমার ভিডিওটা দেখেও ফোন করেছে যে দিদি কি হয়েছে, কি বৃত্তান্ত, কে সেই মানে চিকনি চামেলি, সেই ব্যাপারটা কি। তা মানুর বাপি সকাল 6টায় কেন ফোন করেছে সেটা তোমাদেরকে বলি। মানুর বাপি সকাল 6টার সময় ফোন করে আমার বদ্দার কাছে ক্ষমা চেয়েছে যে বদ্দা আমার এটা করা ঠিক হয়নি, মানে কারুর ফোনে, কারুর অন্যের বউয়ের ফোনে কথা বলে নিজের বউ মেয়ের উপরে অত্যাচার করাটা ঠিক হয়নি।
আর এপি ফ্যাশন দিদির ভিডিওটা দেখে ও ভীষণ লজ্জা পেয়েছে। তারপরে ডিম্পি লাইফস্টাইল ভিডিও করেছে, আবার দেবশ্রী টুকিটাকি দেবশ্রী মাসিমণি ভিডিও করেছে, মিলিদি ভিডিও করেছে রাত্রিবেলা। মিলিদির সময়ের অভাবে, কাজের অভাবে মানে আর কি লেটে ভিডিওটা করেছে। তা এই যে এপি ফ্যাশন দিদি যে বললো যে আমরা কিছু করতে পারবো না, এটা আর কি আইনের ব্যবস্থা। কে বলেছে তোমরা কেউ কিছু করতে পারবে না? সত্যি দিদি তুমি বলেছো আমার ভালো চাও, একদম বাস্তব কথা। তোমার ভিডিও দেখে মানুর বাপি ভীষণ লজ্জা পেয়েছে, ও নিজেকে মানে শুধরে নিয়েছে, নিজে ক্ষমা চেয়েছে। দেখেছো দিদি, আজকে তোমাকে আরেকবার আমি স্যালুট জানাচ্ছি। আমার বিএমটির সময় তোমরা আমার পাশে ছিলে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি আমার পাশে ছিলে, নেগেটিভ বা পজিটিভ ভিডিও করুক বা যাই করুক, আমার প্রত্যেকটা ভিউয়ার্স আমার পাশে ছিল। তোমাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই। তোমরা কমেন্টে বলেছিলে যে হচ্ছে মানে স্টেপ নিতে, ও নিশ্চয়ই কমেন্টগুলো দেখেছে। আমি নিজে লজ্জায় কমেন্ট বক্স মাঝে মাঝে অফ করে রেখেছিলাম, ওই ভিডিওতে কমেন্ট বক্স অফ করে রেখেছিলাম। আমার নিজেরই লজ্জা লাগছিলো কমেন্টগুলো দেখে, ও সেখান থেকেও লজ্জা পেয়েছে কিছুটা। তারপরে এপি ফ্যাশন দিদি রাত্রিবেলার সঙ্গে সঙ্গে ভিডিওটা করেছে, কারণ এপি ফ্যাশন অর্পিদির আমাকে সাবস্ক্রাইবার করা ছিল মানুর বাপির ফোনের থেকে, কারণ বিএমটির সময় মানুর বাপির ফোনের থেকে আমি ভিডিওগুলো দেখতাম, যারা কন্ট্রোভার্সি ভিডিওগুলো করতো আমার বিএমটির সময়। আমার ফোনে মানে ভিডিও পোস্ট করতে করতে আমার নেট শেষ হয়ে যেত, আর রাত্রিবেলা মানুর বাপির ফোনটা আমার কাছে দিয়ে আসতো। রাত্রিবেলা আমি হয়তো মাঝে মধ্যে, কারণ সারা রাতই তো জাগা থাকতাম বিএমটির সময়, তোমরা জানতে, তখন আমি ভিডিওগুলো দেখতাম। আর দিনের বেলা তো অটোমেটিক নার্স ডাক্তার আসতো, দিনের বেলা দেখতে মানে পারতাম না। সেই হিসাবে কিন্তু আমার কিন্তু সাবস্ক্রাইবার করা রয়েছে মানুর বাপির ফোন থেকে। তা অর্পিদিকে আরও একবার ধন্যবাদ জানাই তোমাকে যে দিদি তুমি ভিডিওটা করেছো, খুব সুন্দর করে ছোট্ট ভিডিওর মধ্যে আমাকে অনেকভাবে শিখিয়েছো। তোমার আজকে সত্যি কথা বলতে আমার নিজের কোনো দিদি বা বোন নেই যে আমি আমার কষ্টের কথাগুলো বলবো। হয়তো আমি বলে ফেলেছিলাম এখানে সোশ্যাল মিডিয়াতে, তুমি সুন্দর করে বুঝিয়েছো। আর মানুর বাপিরও শিক্ষা হয়েছে। ও আজকে যেইভাবে সত্যি কথা স্বীকার করেছে যে আমি রোজ যে ভিডিও করতাম সেই ভিডিওর থেকে নেগেটিভ কথা ধরতো, তা তাকে ফোন করতো, মানুর বাপিকে ফোন করে বলতো যে আজকে তোমার বউ ভিডিও করেছে, তুমি কি ভিডিওটা শুনেছো ভয়েস? তখন মানুর বাপি বলতো না, আমি ভিডিওতে ভয়েস শুনিনি, কারণ মানুর বাপি কাজে ওঠে, সবসময় বলি 6:30 থেকে 7টার মধ্যে কাজে উঠে যায়। ও একবার সকালে ফোন করে কাজে ওঠে, খেতে নেমে একবার ফোন করে, আর 7:30 8টার সময় ও হচ্ছে কাজ থেকে নামে, তখন আবার রুমে গিয়ে ফোন করে। আমাদের কিন্তু দিনে 3বার কথা হয়, কারণ সে তার সুবিধা মতন ফোন করে। আর আমি কোনো সময় দরকারে, যদি দরকার থাকে তাহলে ফোন করি, না হলে যেহেতু সে উপরে কাজ করে আর মাঝে মধ্যে কারেন্ট চলে গেলে তখন অনেকক্ষণ কথা হয়, আধা ঘন্টা 1 ঘন্টা কারেন্ট যদি চলে যায়, 10 মিনিটও কোনো সময় কথা হয়। তো এই হচ্ছে আমাদের কথা বলার 3টে টাইম, তাছাড়া কিন্তু কথা বলার টাইম, কারণ সে উপরে কাজ করে। আর বাড়ির কোনো কথা তো আমি তাকে মানে বলিই না, কোনো কথা বলি না। আর আমাদের মধ্যে সেরকম মানে বাড়ির কোনো অশান্তিও নেই, ঠাকুরের আশীর্বাদে কোনো কথা বলিও না।
তা ও আমাকে ফোন করে বলছে, আমার দাদাও কনফিডেন্সে ছিল যে দাদা প্রত্যেক দিন রূপার ভিডিও দেখতো, ভিডিও দেখে সেখান থেকে নেগেটিভ কথা তুলতো, তুলে বলতো তোমার বউয়ের আজকে কথা শুনেছো? বলছে না, আমি কথা শোনার টাইম পাই না, আমি ভিডিওটা চালিয়ে রাখি কারণ আমার ভিউজের দরকার, আমি ভিডিওটা চালিয়ে রাখি। আর আমার ওরা কি খাচ্ছে না খাচ্ছে, কারণ আমরা ডেলি ভিডিও দিচ্ছি, আমরা যেটা করছি সেটাই তো দিচ্ছি, আর কি রান্না করছি, কারণ ওর বাপি শোনে মেয়ের কাছে আজকে কি রান্না হয়েছে, তা সেটাই আমরা বলি। ও বলে আমি কথা শুনি না, আমি ভিডিও চালিয়ে রাখি। বলে তোমার বউ আজকে এই বলেছে, তোমার বউ আজকে ওই বলেছে, তোমার মেয়ে এই বলেছে, তোমার মেয়ে সেই বলেছে। ও বলে দেয় আমি ভিডিওতে কি বলেছি। তা ও আজকে অন্যায় স্বীকার করেছে। যাই হোক, নিজের ভুল বুঝতে পেরেছে যে লোকের বউয়ের কথা শুনে নিজের সংসারে অশান্তি বাঁধানো। মাম্পি মানে ডিম্পি লাইফস্টাইল খুব সুন্দরভাবে ছোটো ভিডিও করেছে। মিলিদি খুব মানে ছোট্ট ভিডিওর মধ্যে খুব সুন্দর করে বুঝিয়েছে আমাদের দুজনকেই। দেবশ্রী টুকিটাকি, দেবশ্রী মাসিমণি খুব সুন্দর বুঝিয়েছে। প্রথমে ভিডিওটা এপি ফ্যাশন দিদি করেছে, তা দিদির মানে ছোট্ট ভিডিওর মধ্যে আমাকে খুব সুন্দর করে বুঝিয়েছে মানুর বাপি। দেখো মানুর বাপির তো ওর নিজেরও দিদি বোন বলতে কেউ নেই, ও একা, আর আমারও দিদি বোন কেউ নেই। মনের কষ্টটা শুধু বদ্দার কাছে বলি, বদ্দা তো একটা ছেলে মানুষ, ওকে তো সবটা বলা যায় না। তাই আমি হয়তো ভুল করে সোশ্যাল মিডিয়াতে বলে ফেলেছিলাম, আর হবে না এরকম ধরনের আমার ভুল। তা আর আমার প্রত্যেকটা মানে সাবস্ক্রাইবার আর প্রত্যেকটা কন্ট্রোভার্সি আমার পাশে ছিল আমার বিএমটির সময়। লাস্টে যদি ওরা আমাকে সাহায্য না করতো, আমি হয়তো হসপিটালে পচে মরতাম, না হলে আমার অনেকটা ঋণ করতে হতো। এপি ফ্যাশন দিদি এই কথাও বলেছিল একদিন ভিডিওর মধ্যে, হয়তো আমার আরও 3.5 লাখ টাকা ঋণ করতে হতো। আজকে হয়তো আমি ঋণের তলায় রয়েছি, আরও 3.5 লাখ টাকা ঋণের তলায় থাকতে হতো। পিয়া বোন আমার লাস্টে আমার পাশে এসে পিয়া বোন দাঁড়িয়েছে। তাই আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারের কাছে আরও একবার অসংখ্য ধন্যবাদ তোমরা আমার পাশে এইভাবে থাকার জন্যে। কন্ট্রোভার্সি ওদের যারা আমার ভিডিও করেছো, তোমাদের ভিডিও দেখে খুব লজ্জা পেয়েছে মানুর বাপি। আরও একবার তোমাদেরকে ধন্যবাদ, তোমরা আমার পাশে এইভাবে ছিলে, এইভাবে ছিলে, বিএমটির সময় ছিলে, আবার এখনও এই যে একটা তোমাদের এপি ফ্যাশন দির ভিডিও, তারপরে মিলিদির ভিডিও, প্রথম তো এপি ফ্যাশন দিদি ভিডিও করেছে, তার ভিডিও দেখে লজ্জা পেয়েই সকাল 6টায় ফোনটা এসছে আমার বড়দার কাছে। আর আমার তরফ থেকে সত্যি কথা বলতে মানুর বাপিকে আমি ব্লক করে দিয়েছিলাম। বড়দা আমাকে ফোন করে বললো তুই ব্লক সব খুলে দে, তারপরে আমি সব জায়গার থেকে আমি ওকে ব্লক তুলে দিয়েছি, ব্লক করে ফেলেছিলাম। তা যাই হোক, তারপরে মানুর বাপি আজকে সারাদিনে না হলেও 4 থেকে 5 বার ফোন করে সবটাই সত্যি কথা বলেছিল। সবটাই যদি সত্যি কথা ও প্রথমেই বলতো, প্রথমেই যদি ফোন করে আমাদেরকে গালাগালি না দিত, মা আমার মেয়েকে গালাগালি যদি না দিত, এই ভিডিওটা আমি করতাম না। সে এখন স্বীকার করেছে যে প্রত্যেক দিন সে ফোন করতো, চিকনি চামেলি ফোন করে, আমি যে ভিডিও করতাম আমার ভিডিও শুনে ওখান থেকে নেগেটিভ ধরে ওকে ফোন করতো, আজকে তোমার বউ এই বলেছে, কালকে তোমার বউ ওই বলেছে, এরকমভাবেই আর কি। দেখো একটা ছেলে মানুষ বাইরে থাকে, তোমরা সবাই জানো মানুর বাপি এরকম ধরনের না।
একটা ছেলে মানুষকে একটা মেয়ে মানুষ কন্টিনিউ ফোন করতে করতে তখন তারও মনে হবে যে আজকে আমি ফোন করি, সে যখন ফোন করে, সে যেটাই হোক। আজকে যদি তার বউ মানে মানুর বাপির বউ <laughs> মানে মানুর মা, হ্যাঁ, কন্টিনিউ যদি কাউকে ফোন করতো, সে কি আমাকে ছেড়ে দিত? মানুর বাপি কি আমার ছেড়ে দিত? তো সেটাই হচ্ছে ব্যাপার। এপি ফ্যাশন দিদি বলেছে রূপা এটা নিয়ে তুমি এখানেই থেমে যাও। আর আমাকে কিছু আমার যে ভিউয়ার্সরা বাংলাদেশের থেকেও কিছু দিদি আমাকে মানে মেসেজ করে বলেছে রূপা এখানে থেমে যাও, এর জন্যই কিন্তু আমি থেমে গেছি। কিন্তু আমি আর এটা নিয়ে বাড়াবাড়ি করিনি। তবু আমি ভেবেছিলাম সত্যি যদি এপি ফ্যাশন দিদি ভিডিও প্রথম যদি অপুদি যদি মানে অর্পিদি আর কি, আমি অপুদি অপুদি বলে ফেলি, অর্পিদি যদি ভিডিওটা না করতো প্রথমেই রাত্রেই, আমি কিন্তু ওই চিকনি চামেলির ব্যাপারে আমি আরও ভিডিও নামাতাম। আমিও থেমে গেছি। আর যে ভুল করেছে সেও তার ভুলটা বুঝে অন্যায় স্বীকার করেছে। অন্যায় স্বীকার পরে তো দেখো কোনো তো তার উপরে তার কোনো কথা নেই। তা সে আমাকে ফোনে বলেছে, আমার দাদাও লাইনে ছিল, যে আমি নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে আমি ডিলিট করে দিয়েছি। দেখো সেটা হচ্ছে একদম বিশ্বাসের উপরে আমাদের থাকতে হবে। আমি আর কি অর্পিদিকে বলছি, মিলিদিকে বলছি, দেবশ্রী মাসিমণিকে বলছি, মাম্পিকে বলছি, আর আমার ভিউয়ার্সদের বলছি। এবার সে বলেছে আমি নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে আমি ডিলিট করে দিয়েছি। এবার সেটাই তার মুখের কথাই আমার বিশ্বাস করতে হবে, কারণ তার কাছে আমি নেই, তার ফোনও আমি দেখতে পাচ্ছি না সে সত্যিই ওই চিকনি চামেলির নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে কি দেয়নি। এবার যেটা আমাকে ফোনে বলবে সেটাই আমাকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ দাদা, আমার বড়দাকে সে বলেছে হ্যাঁ বড়দা আমি ভীষণ বড় একটা ভুল করে ফেলেছি বা আমার সংসারে আরও কিছু বড় ক্ষতি হওয়ার থেকে আগের থেকে শিকার হয়ে গেছে, এটাই হচ্ছে মেন কথা। তো তোমাদেরকে এটাই বলবো আজকের আমার ভিডিওতে, আমার কন্ট্রোভার্সি দিদিরা যে আমার পাশে ছিল আর আমার ভিউয়ার্সরা যে আমার পাশে ছিল, তোমাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। আর অর্পিদি বললো না যে এটা কেস খামারির মানে ব্যাপার আর কি, মানে কোর্টের ব্যাপার। দেখেছো তো দিদি, তোমার মানে একটা ভিডিওতে আমার সংসারে শান্তি ফিরে এসেছে। দেবশ্রী মাসিমণিকে বলছি, ডিম্পিকে বলছি, মিলিদিকে বলছি, তোমাদের ভিডিওতে আমার সংসারে শান্তি ফিরে এসেছে, সে তার অন্যায়টা বুঝতে পেরেছে। এটাই মানে আরও বেশি কিছু হওয়ার থেকে অল্পতে থেমে গেছে, এটাই ভালো। আর যে বলেছে যে আমি ভিডিওটা মানে তার নাম্বারটা আমি ডিলিট করে দিয়েছি, এখন সেটা তার মুখের কথাই বিশ্বাস করতে হবে, তোমরাও তার মুখের কথাটাই বিশ্বাস করবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই তোমাদের কথা দিয়ে রাখলাম যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার পাশে এইভাবে থেকো। আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার যারা কন্ট্রোভার্সি ভিডিও করেছে তাদেরকে গিয়ে কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো দেখেছি। এমনকি মিলিদি যারা কন্ট্রোভার্সি ভিডিও করেছে, মিলিদি একজন কন্ট্রোভার্সি হয়ে প্রত্যেকটা ভিডিওতে আমার মানে কমেন্ট করেছে। তোমাদের কাছে সত্যি তোমাদের থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। তোমরা আমার থেকে বয়সে বড়, অনেক কিছু শেখার আছে। তোমাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ দিয়ে আর কি বলবো, মানে এত মন থেকে তোমাদেরকে ভালোবাসা জানাচ্ছি, এত ভালোবাসা জানাচ্ছি। আমার বাংলাদেশের ভিউয়ার্স, ইন্ডিয়ার ভিউয়ার্স, আমার বড় দিদিরা, অভি ভাই আমাকে বকা দিয়েছে, ভীষণ বকা দিয়েছে যে দিদি ভিডিওটা বুঝতেই পারছো আস্তে আস্তে আমাদের মানুষও বড় হচ্ছে। আমি বললাম হ্যাঁ ভাই, আমি অনেক কষ্ট দিয়েছি। তা ভাই বলছে সেটা আমি বুঝতে পেরেছি দিদি ভিডিওটা দেওয়ার কারণ। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এখানেই করার ছিল। তোমাদের সকলকে অসংখ্য বারবার বলছি ধন্যবাদ। তো এবার আমি আমার মূল পর্বে ভিডিওতে চলে আসি। এখন শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে। মানু বলছে মা একটু আজকে রাতে আর ভাত খাবো না, আজকে রাতে খাবো লুচি আর সুজি। আমি বললাম ঠিক আছে কর। আমি একটু বেশি করে আটা মেখে নিয়েছি, কারণ যেন আমি করলে একটু কণাদিকে দেবো, যেটাই আমরা বাড়িতে ভালো মন্দ করি কণাদিকে দিই। আবার জয় হচ্ছে দোকানে থাকে, জয়কে দিয়ে বাবা দোকানে মাঝে মধ্যে এটা ওটা মালটাল আনায়, তো ওকে একটু দেবো, এর জন্য একটু বেশি করে করেছি। আমি মানুকে বললাম হাফ প্যাকেট সুজি কর, না ও পুরোটাই ঢেলে দিয়েছে। একটু ঘি দিয়ে হালকা করে সুজিটা আমি বললাম ভেজে নে, ও বলছে ও করবে। তা গরম গরম করবো তো, ওর পড়া হয়ে গেছে, এখন বাজে 9টা, 9:30টার মধ্যে খেয়ে নেবো। আমি ময়দাটা মেখে আগেই রেখে দিয়েছিলাম, আর ও সুজিটা ভেজে আর কি দুধ দিয়ে করবো। এক পোয়া দুধ আছে আর আমুল দুধ এনেছিলাম 10 টাকা দিয়ে, গরম জল করে দুধটা আমি আর কি গুছিয়ে গাছিয়ে সব ওকে কাছে দিয়েছি। আর সত্যিই দেখো রান্নাঘরটা যে আগের দিন মানে এই পেপারটা দিয়ে মেরেছি, সুন্দর লাগছে বেশ। আর পুরোটা মারতে পারলেও মানুষ এটাই বলছিল যে মা পুরোটা যদি মারতে পারতে আরও সুন্দর লাগতো। তাই বললাম ঠিক আছে, আমি সামনের দিন যখন বাজারে যাব তখন হচ্ছে আমি পুরো ঘরের যতটা বাকি আছে ততটা আর্ট পেপার নিয়ে আসবো, হয়তো 20-30 টাকা খরচা করলে রান্নাঘরটা সুন্দর লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তা মানু এদিকে সুজি বসিয়ে দিয়েছে, আর আমি ময়দাটা একটু ভালো করে মানে মেখে নিলাম। আর ওকে তো সব গুছিয়েই দিচ্ছি। আর সারাদিনে যে কী কাজকর্ম করেছি, কি মানে রান্নাবান্না করেছি সেগুলো তো তোমাদের সাথে বলতেও পারিনি কি করেছি। আজকে রান্না আমাদের হয়েছিল সোয়াবিন, দুপুরবেলা সোয়াবিন হয়েছিল। মাছ আজকে ভালো মাছ আসেনি, মাছও রাখা হয়নি। আর কালকে মাংস খেয়েছিলাম। তো এইদিকে মানু করছে, আর কতগুলো চায়ের বাসন টাসন ছিল আমি ওগুলো কলপারে তাড়াতাড়ি করে মেজে নিলাম, যে ও যখন এই দিকটা করছে আমার তো ময়দাটা মাখা রয়েছে, আমি পরে এসে বেলে দেবো। ও সুজিটা করতে করতে ওকে আবার এসে এসে দেখিয়ে দিচ্ছি, চায়ের বাসন দুধের বাসন যা ছিল সেইগুলো আমি হচ্ছে মেজে নিলাম গুছিয়ে গাছিয়ে, যে মেজে নিয়ে আসি। আমি রাত্রিবেলা সব বাসন মেজে রাখি যতটা পারি, বৃষ্টি যদি না আসে। তোমরা তো জানো রাত্রিবেলা আমি সব কাজ সেরে রাখি। মানু বলছে ও মা তুমি এসে তাড়াতাড়ি দেখো এক কড়াই সুজি হয়ে গেছে। কাজু কিশমিশ ছিল না ঘরে, আর মানুকেও অনেকদিন ধরে কাজু খাওয়ানো হচ্ছে না, আবার আনবো আর কি, মানে কোনটা ছেড়ে কোনটা আনবো এটাই আর কি। তা মানুর এদিকে সুজি হয়ে গেছে, আমি ময়দাটা মেখে আমি লুচিগুলো এখন বেলে নেব। তা মানু একটু বেশ গাঢ় গাঢ় করেছে, বলছে মা গাঢ় গাঢ় করলে না আর যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু গাঢ় হবে ভালো লাগবে খেতে। তো একটু কাজু কিশমিশ দিলে আর কি টেস্ট হতো এই আর কি। তো এইদিকে ওটা তো হয়ে গেল, আর আমি এইদিকে লুচি আর কি বেলে দিচ্ছি, ও ভাজছে। তা ভাজতে ভাজতে ওর বাপি ফোন করেছে, একবার ফোনটা ধরতে পারিনি আমার ওই ছোটো ফোনটাতে। আর লুচি দুটো তিনটে ভাজতে ভাজতে ওর বাপি দেখলাম আর একবার ফোন করলো। আমার সাথে কথা হয়েছে 11টা থেকে 11টা 12টার দিকে একবার কথা হয়েছে। দুপুরবেলা ও ফোন করার টাইম পায়নি, দুপুরবেলার কথা হয়নি। সন্ধেবেলা মানে কাজের থেকে, হ্যাঁ সন্ধেবেলা যখন কাজের থেকে রুমে যাচ্ছিলো তখন ওর বাপি আবার ফোন করেছিল। আর এখন তো 9টা বাজে, ওর বাপির রান্নাবান্না হয়ে যাওয়ার পরে একবার ফোন করে। আজকে আর ভিডিও কল করা হয়নি, মানে 2-3 দিন ধরেই ভিডিও কল করা হয়নি, এমনিই কল করছে আর কি। তো আমার ওই ছোটো ফোনটাতে ফোন করেছে, আমি বললাম তুই যা, তুই বাপির সাথে কথা বল, আমি হচ্ছে লুচিগুলো ভেজে ফেলছি। আর মানু কথা বলতে বলতে ফোন লাউডে দেয়, আমি হচ্ছে লাউডেই কথা বলি। তো ও দুটো লুচি ভেজে, ওর একটু লুচি ভাজার শখ লাগলো, আমি বললাম ঠিক আছে দুটো ভেজে যা, বাপির সাথে ফোন কর। মানু আবার ওর বাপিকে রিটার্ন ফোন করলো, কারণ প্রথম ফোনটা তো আমরা ধরতে পারিনি। বলছে দেখো মা লুচিগুলো কি সুন্দর ফুলেছে। আমি বললাম হুম লুচিগুলো, কারণ ও তোমরা কিন্তু অনেকেই বলেছো কেন আমরা সর্ষের তেল মানে লুচি ভাজি, আমি কিন্তু ময়মেও সর্ষের তেল দিয়েছি, কারণ বিএমটি পেশেন্টদের সাদা তেল খাওয়া মানে যারা সাদা তেল খায় তারা খায়। যেমন আমরা যখন একসাথে বিএমটি হয়েছে, ওই যে ঐশ্বরিয়া ওরা যে সাদা তেল খায়, ওরা তো নারকোল তেল খাওয়া অভ্যাস ওদের, তা ওরা তখন সাদা তেল খেত, ওরা সর্ষের তেল খেতে পারে না। কিন্তু সর্ষের তেলটা খেলে তোমার সাদা তেল যতটা না উপকার হবে ক্ষতি হবে, সর্ষের তেলে কোনো ক্ষতি হবে না। আর দামি তেলটাই আমরা মাস্টার অয়েল তেলটা তোমরা আমার যে সেঞ্জুরের ভিডিওগুলোতে দেখবে মাস্টার অয়েল খেতাম, কারণ বিএমটি পেশেন্টদের সর্ষের তেল খাওয়াটা ভালো। কারণ আমি যখন বিএমটি করে ওপিডি হচ্ছিল তখন বোম্বে একজনের সাথে দেখা হয়েছিল, ওনার বিক্রম স্যারেরই পেশেন্ট, ওনাদের বিএমটি হয়েছিল আজ থেকে 3 বছর আগে পুরনো সিএমসিতে। তখন আমাকে বলেছিল যে একদম অল্প তেলে রান্না করবে আর সর্ষের তেল দিয়ে রান্না করবে। আমি কিন্তু তার কথাটা শুনে আজকে 11 মাস ধরে আমরা সর্ষের তেল খাই। সাদা তেল মানে খাওয়াই হয় না, ভুল ভবিষ্যতে হয়তো 6 মাসে একদিন খাওয়া হয়, না হলে লুচি বলো যাই বলো আমরা সবটাই সর্ষের তেল খাই। হ্যাঁ, আর মাস্টার অয়েলটা বা মশাল যদি দোকানের সময়তে মাস্টার অয়েল বাবা যদি না আনে মশালটাই আমরা ভাঙি আর কি। এই হচ্ছে আমাদের সর্ষের তেল খাওয়ার কারণ, আজকে বুঝিয়ে দিতে পারলাম। কারণ সবাই তো আর পুরনো সাবস্ক্রাইবার না, নতুন সাবস্ক্রাইবারও তো যারা ভিডিও দেখে তারা আর কি বলে। তা যাই হোক, মানু এদিকে ওর বাপির সাথে কথা বলছে, আমি ও চলে গেলো বাপির সাথে কথা বলতে, আর আমি এদিকে লুচিগুলো ভেজে নিলাম। লুচিগুলো ভেজে সবাইকে ভাগ করে দেবো। এই যে লুচি ভেজে নিয়ে চলে এসেছি, বাবাকে দিয়ে দেবো, মানুকে দিলাম, ও খাচ্ছে আর কি সুজি আর লুচি, উপরেই বসে খাচ্ছে, নিরামিষ তো। তো এদিকে কণাদির জন্য ভাগ করে নিলাম, জয়কে দোকানে ছিল জয়কে দিয়ে এসেছি, আর কণাদিকে দিয়ে এসে তারপরে আমি খাবো। সবাইকে ভাগ বাটার করে দিয়ে সবার লাস্টে আমি খাবো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে অবশ্যই। আর আরও একবার বলছি, আমার প্রত্যেকটা ভিউয়ার্স আমার পাশে থাকার জন্যে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করার জন্য, সেই সময় সান্ত্বনা দেওয়ার সময়, সেই সময় সত্যিই মানে 3 দিন 4 দিন ধরে যে আমার উপর দিয়ে কী ঝড় গেছে সেটা শুধু আমি আর মেয়েই জানি সেইটা। তাও কিন্তু রোজ আমি ভিডিও দিয়ে গেছি, কারণ এখান থেকে যদি আমার 20 টাকা বা 50 টাকা আর্নিং হয় সেটাই আমার কাজে লাগবে। কারণ এখন তো আমি বর্তমানে পুরো বেকার, কোনো কাজ করি না। মেয়ের ট্রিটমেন্টের জন্য প্রচুর টাকা লাগবে তোমরা জানো। তো কণাদিকে এই যে আমি দিতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।